বালুরঘাটের জনসভা থেকে কি বললেন মোদি শুনুন। বিদ্যুতের বিল শূন্য হয়ে যাবে, তপ্ত গরমে ভরা সভায় প্রতিশ্রুতি মোদির গ্যারেন্টি। দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাট লোকসভা কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের সমর্থনে সভা করতে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এদিন সভা থেকে আগামী দিনে বিজেপির উন্নয়নমূলক কর্মকাণ্ডের পরিকল্পনার কথা জানান মোদি। সেখানে তুলে ধরেন দেশ জুড়ে আরও নির্মাণের পাশাপাশি সৌর বিদ্যুৎ ব্যবহারের ব্যবস্থার কাজ। এদিনের মঞ্চ থেকে সমালোচনা করেন রাজ্য সরকারেরও। একাধিক গ্রামে বিদ্যুৎ সংকট দেখা যায় গরমকালে। প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী মোদি। 1 কোটি বাড়ির ছাদে সোলার ব্যবস্থা বসানোর ব্যবস্থা করবে। রাজ্য সভাপতির কেন্দ্র বালুরঘাটে আসনে জয় ধরে রাখতে উন্নয়নের বার্তায় বাড়তি জোর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার ভাষণে উঠে এলো একের পর এক গ্যারেন্টির কথা। আগামী 5 বছরে মোদি সরকার দেশ জুড়ে কোন উন্নয়নের ধারা বজায় রাখবেন তার একটি মিনি ভার্সন তুলে ধরেন দর্শকদের সামনে। বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে তখন কাতারে কাতারে ভিড় সভায়। মোদির বড় গ্যারেন্টি হল বিদ্যুৎ সরবরাহ নিয়ে। বালুরঘাট ব্লকের বোয়ালদার, বোল্লা ও পতিরাম সহ একাধিক গ্রামের বিদ্যুতের সংকট দেখা যায় গরমকালে। বিদ্যুৎ অফিসে ঘিরে ধরে গ্রামবাসীদের বিক্ষোভের খবর উঠে আসে মাঝে মাঝে। সেই সংকট মাথায় রেখে বালুরঘাটের সভা থেকে বড় প্রতিশ্রুতি দিলেন নরেন্দ্র মোদি। এদিন সভা থেকে মোদি জানান, 2 দিন আগে পয়লা বৈশাখের দিন আমাদের সংকল্পপত্র দেশের সামনে রেখেছি। সেখানে আগামী 5 বছর বিজেপি সরকার আসলে কি কি কাজ করবে তার গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। সেখানে মোদি বলেন, গরিবদের জন্য 3 কোটি নতুন বাড়ি বানানো হবে, এটা মোদির গ্যারেন্টি। এরপরে মোদি উল্লেখ করেন, বিনামূল্যে বিদ্যুতের জন্য সোলার প্যানেল বসানো হবে, বিদ্যুতের বিল শূন্য হয়ে যাবে। উল্লেখ্য, এবার লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা ঘোষণা করেছেন নরেন্দ্র মোদি। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে 1 কোটি বাড়িতে বিনামূল্যে প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ দেওয়া যাবে। এর জন্য 75,000 কোটি টাকার বেশি বিনিয়োগ করা হবে বলে জানান। প্রকল্পটি সম্পূর্ণ মোদি আগেই জানান, কেন্দ্রীয় সরকারের দেশের 1 কোটি বাড়ির ছাদে সোলারের ব্যবস্থা বসানোর ব্যবস্থা করবে। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা চালু করবে। এর ফলে গরিব ও মধ্যবিত্তের বিদ্যুৎ বিল তো কম হবে, পাশাপাশি ভারত বিদ্যুৎ ক্ষেত্রে আত্মনির্ভর হবে। এদিন সভা থেকে পরিযায়ী শ্রমিকদের বিষয়টিও নিয়ে সরব হন মোদি। এখানকার যুবকদের কাজের খোঁজে বাইরে যেতে হয়। বিজেপি বালুরঘাট ও বাংলার উন্নয়নের জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। মোদি জানান, বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশন হিসাবে বিকশিত করছে। গত জানুয়ারি মাসে কেন্দ্র সরকারের ভাতিন্দা থেকে মালদহ পর্যন্ত ট্রেনকে বালুরঘাটের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। বালুরঘাট এয়ারপোর্টের জন্য প্রচুর চেষ্টা করছে। খবরের আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।